Hello friends, Deb coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ ইতিহাস বই থেকে ডক্টর প্রণব চট্টোপাধ্যায় ও রণজিৎ কুমার মণ্ডলের লেখা ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর
অনুশীলনী থেকে।
ইংমদাগের প্রশ্ন দেখো, ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান আট, পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও। এই প্রশ্ন তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো। এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার কুড়ি বছরের ব্যবধানে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তেসরা ডিসেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর রাষ্ট্রনেতাগণ জাতিসংঘ প্রতিষ্ঠা করে বিশ্বকে ভয়াবহ যুদ্ধের হাত থেকে রক্ষা করতে প্রয়াসী হয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও বিভিন্ন কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি রচিত হয়েছিল। প্রথম পয়েন্ট দেবে ভার্সাই সন্ধির বিরুদ্ধে প্রতিক্রিয়া। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভার্সাই সন্ধিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ হিসাবে চিহ্নিত করা হয়। বিজয়ী মিত্রপক্ষ জার্মানির ওপর অপমানজনক ভার্সাই সন্ধির শর্ত চাপিয়ে দিয়েছিল, যা আত্মমর্যাদা সম্পন্ন জার্মান জাতির পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। বরং জার্মান জাতির মধ্যে প্রতিশোধ স্পৃহা জেগে উঠেছিল। জার্মানির এই একতরফা ও জবরদস্তিমূলক চুক্তি ভেঙে ফেলার অপেক্ষায় ছিল। তাই ঐতিহাসিক ই এইচ কার যথার্থই বলেছেন যে ভার্সাই চুক্তির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল। দ্বিতীয় পয়েন্ট দেবে উগ্র জাতীয়তাবাদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ ছিল জার্মানি, ইতালি ও জাপানের উগ্র জাতীয়তাবাদী নীতি। হেরেনভক তত্ত্বে বিশ্বাসী হিটলার বলতেন, জার্মানরাই হল বিশ্বের শ্রেষ্ঠ জাতি। তিনি জার্মানিকে বিশ্বের শ্রেষ্ঠ শক্তিতে পরিণত করতে চেয়েছিলেন। হিটলারের আগ্রাসী নীতির সঙ্গে জার্মানির উগ্র জাতীয়তাবাদের সমন্বয়ে যে সাম্রাজ্যবাদী নীতি জন্ম দিয়েছিল, তা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে অনিবার্য করে তুলেছিল। নেক্সট পয়েন্ট দেবে অতৃপ্ত জাতীয়তাবাদ। জার্মানির অতৃপ্ত জাতীয়তাবাদ দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ ছিল।
এই অতৃপ্ত জাতীয়তাবাদকে চরিতার্থ করতে নাৎসি দলের ক্ষমতা দখলের মধ্য দিয়ে জার্মানিকে প্রাক বিশ্বযুদ্ধকালীন সামরিক তৎপরতা বৃদ্ধি পেয়েছিল।
এরপরে পয়েন্ট দেবে ঔপনিবেশিক তৎপরতা। উপনিবেশ প্রতিষ্ঠার প্রতিদ্বন্দ্বিতাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ হিসাবে চিহ্নিত করা হয়। ভার্সাই সন্ধির ফলে জার্মানি তার উপনিবেশগুলি হারিয়েছিল এবং নতুন উপনিবেশ গড়ে তুলতে বদ্ধপরিকর ছিল। অপরদিকে ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা প্রভৃতি রাষ্ট্রগুলি পৃথিবীর বিভিন্ন দেশে উপনিবেশ বৃদ্ধি করেই চলেছিল। এর পরের পয়েন্ট দেবে ইংল্যান্ড ও ফ্রান্সের তোষণ নীতি। ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানির প্রতি তোষণ নীতি গ্রহণ করেছিল।
তারা ভেবেছিল এইভাবে হিটলারকে প্রতিরোধ করা সম্ভব হবে, কিন্তু তাদের এই কর্মপন্থা হিটলারের আগ্রাসী মনোভাবকে চূড়ান্ত মাত্রা দেয়। তবে এক্ষেত্রে বলা ভালো, জার্মানি থেকে রাশিয়াকে আরও বিপজ্জনক বলে মনে করেই জার্মানির প্রতি ইংল্যান্ড ও ফ্রান্স তোষণ নীতি গ্রহণ করেছিল। কিন্তু এই তোষণ নীতির ফলে সাম্রাজ্যবাদী দেশগুলির আগ্রাসন আরও বেড়ে গিয়েছিল। এর পরের পয়েন্টে লিখবে নিরস্ত্রীকরণ ব্যর্থতা। জেনেভার নিরস্ত্রীকরণ সম্মেলন বৃহৎ শক্তিবর্গ জার্মানির অস্ত্রশক্তি হ্রাসে অত্যন্ত উদ্গ্রীব হলেও তারা নিজেদের অস্ত্রশক্তি হ্রাস করতে রাজি ছিল না। জার্মানি নিজের সামরিক শক্তি বৃদ্ধি করতে না পেরে সম্মেলন ত্যাগ করে নিজের ইচ্ছামতো সামরিক শক্তি বৃদ্ধি করতে থাকে। এর পরের পয়েন্টে লিখবে জাতিসংঘের ব্যর্থতা। জাতিসংঘের ব্যর্থতা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান কারণ ছিল। প্রথম বিশ্বযুদ্ধের শেষে শান্তি প্রতিষ্ঠার সংকল্প নিয়ে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু জাতিসংঘ তার কর্তব্য পালনে ব্যর্থ হয়েছিল। জাতিসংঘ বৃহৎ শক্তিবর্গের অন্যায় কাজের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে অপারগ থাকায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘনীভূত হয়। ইটালির আবিসিনিয়া অধিকার কিংবা জাপানের মাঞ্চুরিয়া অধিকারের ঘটনায় জাতিসংঘ নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। এর পরের পয়েন্টে লিখবে পরস্পর বিরোধী শক্তিজোট গঠন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে পরস্পর বিরোধী শক্তিজোট গঠন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি রচনা করেছিল। একদিকে জার্মানি, ইটালি, জাপান এই অতৃপ্ত রাষ্ট্রগুলি রোম, বার্লিন, টোকিও অক্ষশক্তি গঠন করেছিল। অপরদিকে জোটবদ্ধ হয়ে ইংল্যান্ড ও ফ্রান্স গঠন করেছিল মিত্র শক্তি। যুদ্ধ চলাকালীন আমেরিকা ও রাশিয়া যোগদান করে মিত্রশক্তিকে আরও জোরদার করেছিল। এর পরের পয়েন্টে লিখবে একনায়কতন্ত্রের উত্থান। প্রথম বিশ্বযুদ্ধের পর কয়েকটি দেশে একনায়কতন্ত্রের উদ্ভব হয়। এর মধ্যে অন্যতম ছিল ইতালির শাসক মুসোলিনি এবং জার্মানির শাসক হিটলার। এরা তাদের উগ্র সাম্রাজ্যবাদ এবং যুদ্ধবাদী নীতি দ্বারা গোটা পৃথিবীতে একটা ভয়ানক অশান্তির সৃষ্টি করেছিল। প্রত্যক্ষ কারণ হিটলারের পোল্যান্ড আক্রমণ। রোম, বার্লিন, টোকিও অক্ষশক্তি গঠিত হওয়ার পর হিটলার পোলিশ করিডর দাবি করেন। ফ্রান্স ও ইংল্যান্ড এর বিরোধিতা করে পোল্যান্ডের পক্ষ নেবে বলে সিদ্ধান্ত নেয়। ফ্রান্স ও ইংল্যান্ডের এই সিদ্ধান্তকে উপেক্ষা করে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ডের উপর আক্রমণ চালায়। হিটলারের এই সিদ্ধান্তের যথাযোগ্য উত্তর দিতে তেসরা সেপ্টেম্বর ফ্রান্স ও ইংল্যান্ড পোল্যান্ডের পক্ষে ও জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।